রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ কৃত্তিবাসী রামায়ণের উত্তরকাণ্ড থেকে রাবণের সহিত মান্ধাতার যুদ্ধ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। মুনি বলে, রাবণ আছোই রথপর, দিব্য রথে চড়ি যায় এক নরবর। স্বর্গরথ খান তার বহে রাজহংসে, সাত শত দেবকন্যা পুরুষের পাশে। কেহ হাসে কেহ নাচে, কারো হাতে বাঁশি, পুরুষ স্ত্রীগণ বেষ্টিত স্বর্গবাসী। রথের ওপরে যায় শৃঙ্গার কৌতুকে, আপনার রথে থাকি রাবণ তা দেখে। রাবণ বলেছে, কোথা পুরুষ পোলাও, লঙ্কার রাবণ আমি, যুদ্ধ মোরে দাও। দেখিয়া তোমার নারী ব্যাকুলিত প্রাণ, তোগুলি নারী মোরে দিয়া যাও দান। পুরুষ ডাকিয়া বলে, শুনো লঙ্কেশ্বর, বহুদিন করিলাম তপস্যা বিস্তর, পৃথিবীতে রাজা আমি ছিলাম প্রধান, তোমা হেন অনেকেরই লইয়াছি প্রাণ। না করিল কেহ মোরে যুদ্ধে পরাজয়, স্বর্গবাসে যাই আমি এ কথা নিশ্চয়। আমারে জিনিতে কেহ নারিল সংগ্রামে, পূর্বেতে ছিলাম আমি পূর্ব মুনি নামে। স্ত্রীগণ বেষ্টিত আমি যাই স্বর্গবাসে, এমন সময়ে যুদ্ধ যুক্তি না আসে। রাবণ বলিল, তুমি মোর ধর্মবাপ, পূর্বে মোর পৃথ্বীসনে তোমার আলাপ। দিগ্বিজয় করি আমি ত্রিভুবন যিনি, কার সনে যুদ্ধ করি মনে অনুমানি। দিনেক রহিতে নারী আমি বিনা রণে, তুমি যুক্তি বলো আমি যুঝি কার সনে। পূর্বমুনি বলে, আছে মান্ধাতা নৃপতি, তার সনে যুঝ সে সপ্তদ্বীপপতি। উত্তর দিকেতে গেল সে দেশ ভ্রমিতে, থাকো আজি বাসা করি রম্য এ পর্বতে। এ পর্বতে তার সনে হবে দর্শন, মান্ধাতা আসিলে যুদ্ধ করিও তখন। এ বলি পূর্বমণি গেল স্বর্গবাসে, হেনকালে মান্ধাতা কটক শুদ্ধ আসে। মান্ধাতাকে দেখিয়া সে রুশিল রাবণ। মান্ধাতা রাবণ দোহে বড় বাজে রণ। দিগ্বিজয় করিয়া বেড়ায় দুইজন, নানা অস্ত্র দুই রাজা করে বরষণ। দুই রাজা নানা অস্ত্র করে অবতার, উভয় রাজার সেনা পলায় অপার। মান্ধাতা হীরার টাঙ্গি পাক দিয়া এড়ে, রাবণ খাইয়া টাঙ্গি রথ হইতে পড়ে। পড়িল রাবণ রাজ বেড়ে সেনাপতি, হর্ষে সিংহনাদ ছাড়ে মান্ধাতা নিপ্রতি। চক্ষুর নিমেষে পায় রাবণ সংবিত, ধনুক পাতিয়া যুঝে মান্ধাতা চিন্তিত।
অগ্নিবাণ এড়িলে রাক্ষস রাবণ, জ্বলিয়া আগ্নেয় বাণ উঠিল গগন। দেখিয়া ত্রিদশ গণে লাগে চমৎকার, মান্ধাতা পড়িল সৈন্য করে হাহাকার। সংবিত পাইয়া ওঠে চক্ষুর নিমেষে, উঠি সিংহনাদ করে মান্ধাতা হরিষে। উভয়ের সিংহনাদে পৃথিবী উল্টে, দুই রাজা বাণ এড়ে দুই রাজা কাটে। দুই রাজা ক্রোধে বাণ এড়িয়ে বিস্তর, মহানন্দ করে বাণ তৃণের ভিতর। কেহ কারে জিনিবারে নাহি পায় আশ, একই সমান যুদ্ধ করে দশ মাস। মান্ধাতা এড়িল বাণ নামে পাশুপত, স্থাবর জঙ্গম কাঁপে পৃথিবী পর্বত। সপ্ত স্বর্গ কাঁপে আর সে সপ্ত সাগর, শুনিয়া বাণের শব্দ স্বর্গে লাগে ডর। ব্রহ্মা পাঠাইয়া দিল ভার গর্ব মহর্ষি, অবিলম্বে কহেছেন সেখানেই আসি। অমর সংবর ক্রোধ না কর মান্ধাতা, ব্রহ্মা পাঠিয়া দিল শুনো তার কথা। আছে যে ব্রহ্মার বর রাবণ না মরে, তব বাণে রাবণের কি করিতে পারে। তব বংশে যে পুরুষ জন্মিবেন শেষে, তার ঠাঁই দশানন মরিবে সব অংশে। তব বাণে না মরিবে লঙ্কার রাবণ, অস্ত্র সংবরিয়া প্রীতি কর দুইজন। মুনির বচন রাজা না করিল আন, সম্প্রীতি করিয়া দোহে গেল নিজ স্থান। মান্ধাতা রাবণেতে সমান গেল রণে, জয় পরাজয় কারো নহিল সেইক্ষণে। অগস্ত্যের কথা শুনি রাম উল্লাসিত, কহ বলি মুনিকে করেন উৎসাহিত। রাধে রাধে।